ওই আলহামদুলিল্লাহ, দীর্ঘ সফর শেষে আমরা অবশেষে নিকলি হাওরের জল দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, বর্ষা চলে গেছে, এই জন্যে পানি একটু নিচে নেমে গেছে। তারপরে আমরা কিছু পানি দেখতে পাচ্ছি। রাত্রি 12টায় জামালপুর জেলার মেলান্দহ উপজেলা থেকে রওনা দিয়ে পাগলা মসজিদ হয়ে শুলাকিয়া ঈদগাহ মাঠ হয়ে ওইদিকে কিছু তালবীজ বপন করে চলে এলাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এ তো খালি পাইলিং দেখা যাচ্ছে, ওই যে মাছ ধরতেছে। হাওর এলাকা যারে কয়, মনে হয় সমুদ্র, সমুদ্র না, ওই যে ভিতরে গেলে নৌকা দেয়া। নিকলি, নিকলি উপজেলায় আসলাম। পানি অনেক কমে গেছে। অক্টোবর মাসের 24 তারিখ, নভেম্বর মাস, শীতকাল চলে এসেছে, এই জন্যে পানি অনেকটাই শুকিয়ে গেছে। বর্ষাকালে এলে অথবা আর একটা মাস আগে এলেও অনেক পানি দেখা যেত। এখন লোকজন আসা বন্ধ করে দিয়েছে, ঘুরতে আসা।
আর এবার তো বন্যা হয় না,
এই যে হাওরের মধ্যে কিছু নৌকা।
আওয়াজ কি?
লাগাবে হচ্ছে, লাগালে দেখবেন।
কাঁচা ধানি আছে না, ওই বৃষ্টি হয় না, ওই জায়গায় কাঁচা ধানি পাবলিক মেশিন দিয়ে সমানে কেটে তোমার বাড়িতে জায়গা খেত ফেলাই দিয়ে জায়গা।
এ এগুলা নিশান গের, তোর এগুলা আছে কে নিশান গের এলে?
মাছ মানুষ মাছ মাছ এলে তো মাছ এলে তো মাছ চাই না।
ওই যে হাতে মারতেছে, ওই যে মাছ হাতে মারতেছে।
ভাই, আমি হাতে মাছ।